2024 কোপা আমেরিকা আসর শুরু হতে আর বেশি দিন বাকি নেই। চলতি মাসের 21 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে কোপার এবারের আসরটি। 2024 কোপা আমেরিকা আসরকে সামনে রেখে ফিফার চলমান উইন্ডোতে নিজেদের শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা। আলবেসেলেস্তারা কোপার আগে শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আগামীকাল বাংলাদেশ সময় ভোরে। এই ম্যাচে আর্জেন্টিনা মাঠে নামছে গুয়েতেমালার বিপক্ষে, যাদের বিপক্ষে এর আগে আর একটি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। নিজেদের প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করেছে আলবেসেলেস্তারা। সেই ম্যাচে দলের শুরুর অংশে লিওনেল messi না থাকলেও দ্বিতীয়ার্ধে তাকে মাঠে নামিয়েছেন লিওনেল স্কালোনি। তবে স্কালোনি জানিয়েছেন, আর্জেন্টাইন সুপারস্টার গুয়েতেমালার বিপক্ষের ম্যাচে আর্জেন্টিনা শুরুর একাদশে থাকবেন, যেটা আর্জেন্টাইনদের জন্য দারুণ স্বস্তির খবর বটে। আর্জেন্টিনা গুয়েতেমালার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল ভোর 6টায়। বাংলাদেশ সময় আগামীকাল ভোর 6টা থেকে শুরু হবে আর্জেন্টিনা গুয়েতেমালার ম্যাচটি। এই ম্যাচকে ঘিরে এই অঞ্চলের ফুটবল ভক্তদের মাঝে রয়েছে বাড়তি আগ্রহ। বর্তমান কোপা ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার খেলা বলে কথা, স্বাভাবিকভাবেই এই অঞ্চলের ফুটবল ভক্তদের আগ্রহ থাকবেই। তবে কোপা আমেরিকার ম্যাচ না হওয়ায় আর্জেন্টিনার এই আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করছে না। তবে কোপা আমেরিকার আসরে আর্জেন্টিনার প্রতিটি ম্যাচই বাংলাদেশ থেকে ভক্ত সমর্থকরা লাইভ দেখতে পারবে টি স্পোর্টসের পর্দায়। সেই ম্যাচগুলো টি স্পোর্টসের পর্দায় দেখা গেলেও আর্জেন্টিনার এই প্রীতি ম্যাচ লাইভ সম্প্রচার করছে না কোনো টিভি চ্যানেল।